প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে পদ্মার বুক চিরে তৈরি হওয়া নন্দালালপুর চর। প্রতিদিন নারিশা ঘাট থেকে ট্রলারে মানুষ পাড়ি জমায় এই চরে। কেউ যায় পরিবার নিয়ে বসবাস করতে, কেউ যায় চাষ করতে, আবার কেউ যায় জীবিকার খোঁজে। আজ আমরা দেখব চর নন্দালালপুরের মানুষের জীবনযাত্রা, তাদের সংগ্রাম আর আশার গল্প।
আসসালামু আলাইকুম। নন্দালালপুর চর থেকে, চর নন্দালালপুর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি mojammel Patwari. এটা হচ্ছে সেই নন্দালালপুর চর। আপনাদেরকে দেখাবো আজকে নন্দালালপুর চরের মানুষের জীবনযাত্রা এবং সব কিছু আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা আমাদের ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই নন্দালালপুর চরের মানুষের জীবনযাত্রা।
চর নন্দালালপুরের যাওয়ার একমাত্র ভরসা নারিশা ঘাটের ট্রলার। প্রতিদিন শত শত মানুষের ট্রলারে করে পারাপার হয়। যাত্রীদের সাথে থাকে বাজারের জিনিসপত্র, পশু খাদ্য, এমনকি ফসলও। প্রায় 10 থেকে 15 মিনিটের নদীপথ পাড়ি দিয়েই পৌঁছাতে হয় এই চরে। ঝুঁকি থাকলেও এই ট্রলারে হলো তাদের জীবনের প্রধান যোগাযোগ মাধ্যম। চরের মানুষের জীবনের মূল অবলম্বন হলো পশুপালন। প্রতিটি বাড়িতেই গরু, ছাগল কিংবা মহিষ পাওয়া যাবে। বিশাল চরঅঞ্চল পশু চড়ানোর জন্য আদর্শ জায়গা। তাই কৃষির পাশাপাশি পশুপালনও এখানে সমান গুরুত্বপূর্ণ। হাটে ঘাটে এই পশু বিক্রি করেই অনেক পরিবার চালায় তাদের সংসার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি। এখন ওই যে ওইভাবে যা, এখান থেকে যাওয়ার রাস্তা কি?
ওই বাজারটা ওই রাস্তা যাইতে, ওই রাস্তা যায় ওই গ্রামে যাইতে হবে, খাওয়া আছে একটা।
ওদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে নৌকা দিয়ে যাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, না এখন তো যাইতে পারবেন না, ওই পাশে যাইতে পারবেন।
না, বর্ষা আইলে এদিক দিয়ে পানি ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই চরের মানুষ এখন ওই যে কেনাকাটা করে কই থেকে? ওই পার থেকে
এই তো সব ওভার নাইছে।
ওই পার যায় না?
হ্যাঁ,
তো ওইখান থেকে ওই যে আপনার ইয়া এই ট্রলার ছাড়ে কটার সময় কটায়?
এই যখন যেটা আইছেন, একটা আইছেন না, ওইটা এই যখন যাইবো মানে কটা বাজে?
হ্যাঁ,
11টা বাজে না 12টা বাজে? ওখানে 11টা বাজে।
এখান থেকে লাস্ট ট্রলার কটা?
লাস্ট চলার লোক 6টা।
6টায়।
6টা।
এর আগে
আর সকালে ফার্স্ট ট্রিপ
ফার্স্ট হলো 6:30।
বর্ষার আগে একবারে দেখলাম যে এখানে চাষাবাদ করে।
সারাদিনই ট্রলার চলে।
সারাদিন।
এখানে কি চাষ হয় বেশি
ওখানে যে কালাই কলই হইব।
এখন বর্ষার পরে?
হ্যাঁ, মাছ কলই। এরপরে যে ইরি ধান, এই যে ডুব দেবো ইরি।
এখানে জমি বিক্রি হয়
বিক্রি তো এখন হয় না। ওই যে এমনি খাজনা রাখে মনে করেন, আজ যে আবার খাজনা, খাজনায় 1500 3000 এই পড়ছে।
এমনি কত করে দাম আছে? খাজনা, হ্যাঁ, বছরে।
হ্যাঁ, আর বিক্রি ছিল 50, আবার জায়গা ভালো হলে 1 লাখ।
আর এমনি বিক্রি হইলে কত করে বিক্রি হয়? 50,000, 1 লাখ টাকা শতাংশ।
না, বিঘা।
বিঘা।
বিঘা, বিঘা হইলো আপনার 1 লাখ টাকা, 50,000 এরকম না?
বিঘা। হ্যাঁ হ্যাঁ
না, এর আগে যখন আসছিলাম তখন বলছে যে 40,000 50,000 টাকা করে বিঘা বিক্রি হয়, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি।
এটা সত্যি না?
ভালো জায়গা হয় তাহলে 1 লাখ টাকা যায় বিঘা।
আপনি থাকেন কোন চরে?
এই যে
এটা?
এই যে এটার পরে ওই যে গাছটা না, ওই গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে গাছটা, ওই যে ওইগুলো।
হ্যাঁ, ওই যে কারেন্টের এই যে কুড়িটা, এই যে কারেন্ট রাগ আছে না, অনেক তো নাই, রাখছে
কারেন্ট আছে? এর আগে তো কারেন্ট আসলো না।
এখন বর্তমানে কারেন্ট নেই না।
বর্তমান নাই।
তারপরে থাকা তো অনেক সমস্যা। হ্যাঁ,
ঢাকার মধ্যে এই যে অনেক 16 ডিসেম্বরে বলে আবার উদ্বোধন করবো, ওই যে কারেন্টের আবার চালু করবো।
তো স্কুল আছে এখানে?
স্কুল আছে, স্কুল ওই যে ওইখানে একটা আছে, ওই পাশে একটা আছে, আবার এই নতুন বাজার, এই আলাদার বাজার, আর আবার ওই পাশে।
তাহলে পড়ালেখা করার জন্য তো ওই পারে যাইতে হয় না,
ওখানে বর্তমানে আঙ্গুর এখানে পোলাপান যা আছে সব ওপারে যায়,
ওই পারেই পরে বেশি। এখানে ভালো স্কুল নেই।
এখানে একটা হেরে একটা নাই।
মসজিদ, মসজিদ আছে না?
মসজিদ আছে, মসজিদ আছে, মসজিদ ওই যে, হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ আছে এটা।
মসজিদ একটা টিনের মসজিদ আছে এখানে, দেখছিলাম আমি নামাজ পড়ছি। একটা ওই টিনের মসজিদই, এমনি পাকা টাকা করে নেই।
হ্যাঁ, পাকা নাই, পাকা একটা আসলো, পাকা একটা আসলো ওই যে পাশে গাঙ্গের পার, ওটা তো ভাঙিয়ে নিয়ে গেল।
যাক হইব, আল্লাহ ভরসা আস্তে আস্তে।
মসজিদ পাকা পোকা ভাল লাগে না।
পাকা শহরের মধ্যে ভালো।
এইবার কি ভাঙছে? নদী ভাঙছে?
হ্যাঁ, গতবার, এবার ভাঙে নাই, গতবার ভাঙছে, এবার ভাঙে
কতবার ভাঙছে না? ঠিক আছে, আপনার কষ্ট দিলাম।
না। কষ্ট কি?
কি ইলিশ মাছ ধরার?
ইলিশের জাল।
হ্যাঁ, পড়ছে। আপনাদের এটা কোন জেলা পড়ছে ভাই?
এটা হলো ফরিদপুর জেলা, সদরপুর থানা।
ফরিদপুর। ও, তাহলে ওই নাইশা ঘাট পার হইলে ওই পার হইলো দোহার, আর এই পার হইলো ফরিদপুর পড়ছে।
দোহার, এটা দোহার, এটা ফরিদপুর। হ্যাঁ, আপনি অর্ধেক গান করে আপনার ফরিদপুর,
এটা পুরোটাই কি ফরিদপুর পড়ছে?
ওই গাঙ্গের অর্ধেক কোনো ফরিদপুর। ওই যে আমার লোকেরা পারে হয় না, ওই গাঙ্গের অর্ধেক কোনো ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এটা হলো আমার সদর থানা।
এখানে জমি বিক্রি হয় না?
ওই
কত করে শতাংশ ইয়া বিঘা?
আপনি 33 শতাংশ বিঘা, আগে তো আসলে 40 50 60, ওখানে গাং থেকে বেঁচে নিয়ে না ওখানে।
এখন বেচা কেনা বন্ধ। 70,000।
হ্যাঁ
না, এর আগে এই যে বর্ষার আগে একবার আসছিলাম, তখন বলছে যে 40,000 30,000 করে
এটা কি মূল ফরিদপুরে
হ্যাঁ,
বিঘা বিক্রি হয়।
পড়ছে? ফরিদপুর পড়ছে না মাদারীপুর পড়ছে?
কোনটা এটা? আমাকে ফরিদপুর চাই।
ফরিদপুর।
ফরিদপুর 4।
হ্যাঁ, ফরিদপুর 4 আসন।
ফরিদপুর 4 আসন।
এখানে এমপি কে ছিল?
আমাকে ইলেকশন কাকা পাগলা ইলেকশন।
নিক্সন পাগলা নিক্সন,
লিকসন, লিকসন আছে তো?
আমরা পাগলা।
পাগলা যে পাগলা আমি দেখাইছে।
হ্যাঁ।
হ্যাঁ, তিনখানা নিয়ে মনে করেন কাম দেখা নাই। জাফরুল্লাহ মরে পেরে তারে ঘাস খাবে তিনবার। আল্লাহ।
এটা কি ইলিশ মাছ ধরার জাল?
হ্যাঁ
এ হলো ইন্ডিয়ার চাল।
হ্যাঁ,
এই যে ইটা বন্ধ করে দেয় না, মাছ ধরা বন্ধ করে দেয়, এটা সম্পূর্ণ ইন্ডিয়ার চাল।
আর চাল না, এহেতু পদ্ম দিলে ওর দেশে মাছ যেতে না, আর আমার দেশে তাহলে নেমে গেলে তো আমার দেশে মাছ যেতে না। এই জন্য বন্ধ।
মাছটা কি হয়, মাছটা হলো বাটি থেকে আসে, বাটি থেকে আসে, উজানে আসে, আইসা ডিম টিম সাইডে আবার বাটিতে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ডিম ছেড়ে আর বাড়িতে যায় না, ইলিশ ইন্ডিয়া, ইলিশ ইন্ডিয়া যায় না।
এই নদীতে পাওয়া যায় ইলিশ? এই নদীতে ইলিশ পাওয়া যায়? পান?
7,000 8,000।
প্রিয় দর্শক, হঠাৎ করে এই চরের মধ্যে প্রচণ্ড গতিতে বৃষ্টি নামা শুরু হলো আর আমরা আশ্রয়ের জন্য চলে গেলাম সেই টিনের একটা মসজিদে। সেই মসজিদে এসে আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করছি। বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা বের হয়ে আপনাদেরকে চরটা দেখাবো। তো এই পর্যন্ত আমরা মসজিদের মধ্যেই বসে আছি। তা আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, বৃষ্টি কমছে। এখন আমরা ওই পার যাব। তো এর জন্য এখানে নৌকা ঘাট আছে, এই নৌকা ঘাট পার হয়ে আমরা ওই পার চলে যাব, ওই চরে যাব। আর এখানে দেখেন কত পানি, এখানে পানি উঠছিল, পানি এখন কমছে। এই পানি দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। চলেন আপনাদেরকেও নিয়ে যাই। দেখেন কিভাবে পানি দিয়ে যেতে হয়, অনেক পানি। ঘাটে যাব, ঘাটে গিয়ে নৌকা পার হয়ে ওই চরে যাব, ওই চরের আপনাদেরকে দেখাবো। আর এখন কত পানির মধ্যে আছি দেখেন, এখানে প্রচুর পানি। আমরা পানি দিয়ে নৌকা ঘাটে যাচ্ছি। দর্শক মণ্ডলী, দুর্ভাগ্যবশত ওই নদী পার হইতে পারি নাই। তো এখন ওই মাঝি ছিল না, মাঝির জন্য আমরা পার হইতে পারি নাই। তো আপনাদেরকে আমরা নিয়ে আসছি সেই পদ্মা নদীর কিনারে, যেখান থেকে পদ্মা নদী দেখেন কত ঢেউ, দেখেন কি পরিমাণ ঢেউ। আমরা যদি ওই পার থেকে এসছি, আর এই নদীর কি ঢেউ দেখেন, প্রচুর ঢেউ।
এটা হচ্ছে সেই চর। আর এই চর এই যে এইখান দিয়ে যদি এবার ভাঙে নাই, গত বছর এখান দিয়ে প্রচুর ভাঙছে, আরও এখানে ছিল আপনার এই চরটা আরও অনেক দূর ছিল। তো এখন ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। তো এবার চরটা ভাঙে নাই, অনেক অনেক দিন জিজ্ঞেস করলাম। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।